অবশেষে সোনার দাম নিয়ে বিরাট বড় সুখবর, এক ধাক্কায় আজ অনেকটা নিচে নামলো সোনা এবং রূপোর দাম। বিগত কয়েক সপ্তাহ ধরে আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে সোনার দাম ওঠানামা চলছে। একদিন কমছে তা অন্যদিন লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার দাম এতটাই বেড়ে গেছিল যে মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ কিছুটা স্বস্তি হলো সোনার দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন সুধী প্রিয় দর্শক, দেখিনি আজ কতটা কমলো সোনা এবং রূপোর দাম, কতটা দাম রয়েছে আজকে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর। সঙ্গে দেখে নেব আজকের বাজার দরে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত পড়ছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বিশেষজ্ঞরা। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত সোনা এবং রূপোর দরদামগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার দর। গত কয়েক মাসের তুলনায় কতটা পরিবর্তন হলো রূপোর দাম আজকের বাজার দরে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা পঞ্চাশ পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার পঞ্চাশ টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে এক লাখ পাঁচশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, গত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ রূপোর দাম অনেকটাই স্বস্তি দেখা গেছে প্রতিটি গ্রামে। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কী রয়েছে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর শুধু সোনার। সবার প্রথম দেখে নিই আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে ছ হাজার পাঁচশো আটত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে পঁয়ষট্টি হাজার তিনশো আশি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ছয় লাখ তিপ্পান্ন হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দাম গত কয়েক মাস আগে সাত হাজার টাকায় ছুঁয়েছিল, তবে আজ বাজার খুলতে অনেকটা স্বস্তি হলো প্রতিটি গ্রামে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন এ বিষয়ে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজারের বিশেষজ্ঞরা অনুমান করছেন এখনও মুদ্রাস্ফীতির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে, তার কারণ হচ্ছে ইউএসএ ডলারের দাম বেড়েছে এবং সোনার দাম কিছুটা স্বস্তি হয়েছে। বাজারের বিশেষজ্ঞরা আরও জানাচ্ছেন আগামী সপ্তাহতে সোনার দাম এর থেকে আরও নিম্নমুখী হতে পারে। তার কারণ জানাচ্ছেন ফেডারেল মিটিংয়ের মধ্যে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে যদি ডলারের দাম বৃদ্ধি করা হয় সোনার দাম আরও পতন হতে পারে। প্রিয় দর্শক, আপনি যদি এখন সোনার গহনা বানানোর জন্য চিন্তাভাবনা করে থাকেন তো আপনাকে বলবো আপনি আরও এক সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারেন। তো আসুন এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার দর, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়।
এবং এই বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনা একুশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের তুলনায় এই কারণেই দাম বেশি হয়ে থাকে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে সাত হাজার নশো নব্বই টাকা, দশ গ্রামের দাম পড়ছে উনআশি হাজার নশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ নিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম গত কয়েক মাস আগে সাড়ে আট হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ সামান্য স্বস্তি হলো বাইশ ক্যারেট হলমার্কযুক্ত সোনার। তো আসুন এবার দেখিয়ে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর। যেই সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং এই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে আট হাজার সাতশো ষোলো টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতাশি হাজার একশো ষাট টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ একাত্তর হাজার ছশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম গত কয়েক মাস আগে ন হাজার টাকায় ছুঁয়েছিল, আজ অনেকটা স্বস্তি হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম প্রতিটি গ্রামে। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত রয়েছে এবং এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন কি জানাচ্ছেন এক ভরি সোনার দাম নিয়ে। আজ এক ভরি সোনার দাম পড়ছে তিরানব্বই হাজার একশো পঁচানব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। এবং এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছেন, আপনি এখন অপেক্ষা করে থাকতে পারেন, তাতে আপনি আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন আগামী সপ্তাহে।